অবশেষে চলে এসেছে এপ্রিল মাস, আর আপনাদের জন্য এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে সবচেয়ে বড় সুসংবাদ, যার জন্য আপনারা এতদিন থেকে অপেক্ষা করছিলেন। এই লক্ষীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা দেওয়া শুরু আগামীকাল থেকে। তবে প্রকল্পের সকল মহিলারা আগামীকালই টাকা পাবে না, তাদের জন্য একটি নতুন তারিখ ধার্য হয়েছে। এই দিনই আপনাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা ঢুকবে। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এই এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে বেশি টাকা আসবে, ডবল টাকা পাবে মহিলারা। অর্থাৎ এই মাসে পাঁচশো টাকা বা এক হাজার টাকা নয়, এক হাজার টাকা এবং বারোশো টাকা করে প্রকল্পের উপভোক্তারা পাবে। এগুলোর মধ্যে আপনাদের জন্য আরও বড় সুখবর হলো, শুধুমাত্র এক হাজার টাকা বা বারোশো টাকা নয়, আপনারা পাবেন পনেরোশো টাকা এবং দু হাজার দুশো টাকা করে। তো বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এবারেরই টাকা দেওয়া শুরু হবে, বাড়তি টাকা কবে পাবেন, এরই সাথে সাথে পনেরোশো টাকা এবং দু হাজার দুশো টাকা করে কারা কারা পাবে, এই সমস্ত তথ্য এক এক করে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটুকু কাটবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন, আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, তারা অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ লক্ষীর ভান্ডার প্রকল্প সহ এমনই আরও গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে আমরাই আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য দিয়ে থাকি। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পারছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এই নতুন ঘোষণা নিয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে। কে কি বলা হয়েছে দেখুন। সুখবর, লক্ষীর ভান্ডারে আগামীকাল থেকেই এক হাজার ও বারোশো টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনারও নাম যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে থাকে তাহলে আপনার জন্য এই সুসংবাদ। আর ঠিক কী কী বলা হয়েছে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য এলো সেই শুভ মুহূর্ত, যার অপেক্ষা তারা দীর্ঘদিন থেকেই করে আসছিল। অবশেষে এই প্রকল্পের বাড়তি টাকা আগামীকাল থেকেই উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। ফলে আগে থেকে ডবল টাকা পাবে প্রকল্পের উপভোক্তারা। আর শুধু তাই নয়, এই মাসে শুধুমাত্র বারোশো টাকা বা এক হাজার টাকা নয়, এরই সাথে সাথে মহিলারা পাবে পনেরোশো টাকা এবং দু হাজার দুশো টাকা করে। তো এই নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কবে থেকে পাওয়া যাবে এই টাকা, কোন ভাগে কোন কোন মহিলারা কত টাকা করে পাবে, অর্থাৎ কারা এক হাজার পাবে, কারা বারোশো পাবে, কারা পনেরোশো টাকা পাবে এবং কারা দু হাজার দুশো টাকা পাবে। তো চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক।
প্রথমেই দেখুন বলেছে যে রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম একটি প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। কিছুদিন আগেই এই প্রকল্পের যে টাকা দেওয়া হতো তা বৃদ্ধি করা হয়েছে, যেটা ইতিমধ্যে আপনাদের জানিয়েছি, আপনারা এটা খুব ভালো করে জানেন। ফলে এই মাস থেকে উপভোক্তারা আগের থেকে বেশি টাকা পাবে। অর্থাৎ আপনারা আগে যেই টাকা পাচ্ছিলেন পাঁচশো এবং এক হাজার, সেই টাকা নয়, এবার আপনারা অনেক বেশি টাকা পাচ্ছেন। অনেক ক্ষেত্রেই মহিলারা আগে যে টাকা পেত তার ডবল টাকা পাবে। মহিলারা এই প্রকল্পের মাধ্যমে আগে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা করে পেত, কিন্তু সরকারের নতুন ঘোষণার মাধ্যমে এই টাকা আরও পাঁচশো টাকা এবং দু হাজার টাকা করে বাড়ানো হয়েছে। তাই নতুন ঘোষণা অনুযায়ী তপশিলি জাতি ও উপজাতি অর্থাৎ এসসি ও এসটি মহিলারা আগে যেখানে এক হাজার টাকা করে পেত, তার সাথে তারা আরও দুশো টাকা হিসেবে এখন থেকে বারোশো টাকা করে পাবে। অন্যদিকে যারা যারা ওবিসি ও সাধারণ মহিলা, তারা আগে যেখানে পাঁচশো টাকা করে পেত, সেই পাঁচশো টাকার সাথে তারা আরও পাঁচশো টাকা হিসেবে পাবে। অর্থাৎ এই সমস্ত মহিলারা এখন থেকে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পাবে। তো চলুন এবার আমরা জানবো যে পনেরোশো টাকা এবং দু হাজার দুশো টাকা করে কারা কারা পাবে। তো এই হিসেবে কি বলা হয়েছে দেখুন, যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সাতাশতম কিস্তির টাকা অনেক মহিলা এখনও তাদের অ্যাকাউন্টে পায়নি। তাদের বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছে, যে কারণে তারা এই সাতাশতম কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পায়নি। এপ্রিল মাসে এই যে আঠাশতম কিস্তির টাকা আসবে, এখানে উপভোক্তারা এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাবেন নতুন ঘোষণা অনুযায়ী। তবে যে সমস্ত উপভোক্তারা এই যে সাতাশতম কিস্তির টাকাটা মিস করে দিয়েছিল, তাদের অ্যাকাউন্টে এখনও তারা সেই টাকাটা পায়নি। সেই সমস্ত মহিলাদের মধ্যে যারা সাধারণ ও ওবিসি মহিলা, তারা এই দুটো মিলিয়ে পনেরোশো টাকা করে তাদের অ্যাকাউন্টে এবার পাবে। আর তপশিলি জাতি ও উপজাতি এরকম যে সমস্ত মহিলা বা এরকম যারা এসসি ও এসটি মহিলারা রয়েছেন, তারা দু হাজার দুশো টাকা করে পাবে। কারণ এদের বারোশো টাকা এই আঠাশতম কিস্তির আর এক হাজার টাকা হচ্ছে সাতাশতম কিস্তির। অন্যদিকে জেনারেল ও ওবিসি মহিলাদের নতুন কিস্তির হচ্ছে এক হাজার টাকা এবং আগের রয়েছে পাঁচশো টাকা, তো সেই হিসেবে তারা পাবে পনেরোশো টাকা। তো সূত্র মারফত জানা যাচ্ছে যে এবারের যে টাকাটা সেটা কিন্তু আর দেরি হবে না, কারণ সামনেই আপনারা জানেন যে লোকসভা ভোট রয়েছে, তাই সরকার খুব শীঘ্রই এই টাকাটি এবার প্রসেস করে দেবে। সূত্র মারফত জানা যাচ্ছে যে এই আঠাশতম কিস্তির টাকাটা আপনারা এপ্রিল মাসের প্রথম সপ্তাহেই পেয়ে যাবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।